নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি বৃশ্চিক রাশির মানুষদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির এই যে কঠিন একটা সময় চলছে, এই কঠিন সময় থেকে বৃশ্চিক রাশি কবে মুক্তি হবে বা বৃশ্চিক রাশির এই কঠিন সময় কবে শেষ হবে। কারণ বৃশ্চিক রাশির লাইফে যদি আমরা খেয়াল করি তাহলে বিভিন্ন রকম সমস্যায় কিন্তু বর্তমানে বৃশ্চিক রাশির মানুষরা জরাজীর্ণ অবস্থায় রয়েছেন। এবং অবশ্যই তাই পুরো ভিডিওটাকে সম্পূর্ণরূপে যদি দেখেন, আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে কোন সময় থেকে আপনাদের এই দুঃসময় কাটতে চলেছে। এবং ডেফিনেটলি আপনারা যে সমস্ত সমস্যার মধ্যে রয়েছেন আমি পুরোটাই বলার চেষ্টা করব কি ধরনের সমস্যা বর্তমানে চলছে বা আপনি কবে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কি কি বেটার ফলাফল পাবেন, পুরোটাই বলার চেষ্টা করবো। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন এবং আপনার জীবনে সমস্যা চলছে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনি কি ধরনের সমস্যার মধ্যে দিয়ে বর্তমানে যাচ্ছেন বা আপনার সমস্যা থেকে আপনি কবে মুক্তি পাবেন বা মুক্ত হবেন কিনা। যদি আমার কাছে কোশ্চেন রাখেন তাহলে ডেফিনেটলি আমি কিন্তু কমেন্ট বক্সে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো আপনারা নিশ্চিন্তে কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। বৃশ্চিক রাশির সপ্তমে দু হাজার চব্বিশ সালের জুন মাস থেকে দু হাজার পঁচিশ সালের প্রায় জুন মাস পর্যন্ত, জুন মাস ঠিক বলবো না, মে মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান ছিল। এবং এই সপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকাকালীন বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা সুফল লাভ করেছিলেন বা বেশ কিছুটা সুফল পেয়েছিলেন। আর্থিক দিক দিয়ে যথেষ্ট একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তাদের তৈরি হয়েছিল। যথেষ্ট না হলেও বেশ কিছুটা আর্থিক দিক দিয়ে আপনারা লাভবান হয়েছিলেন বা অর্থের যে চূড়ান্ত সংকটটা ছিল সেটা কিন্তু কিছুটা মিটেছিল বা বেশ কিছুটা হাতে কিন্তু অর্থকড়ি এসেছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের জীবনে আবারও অর্থের একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে বা আর্থিক টানাপোড়েনের মধ্যে বৃশ্চিক রাশির মানুষরা ধীরে ধীরে ডুবে যাচ্ছেন। কারো কারো এতটাই লোনের দায় তার ঘাড়ে চেপে গেছে বা লোনের যে মানে দেনা, সেই দেনা এতটাই বেড়ে গেছে যে কখনো কখনো বৃশ্চিক রাশির মানুষদের মনে হচ্ছে যে এর থেকে বোধহয় সুইসাইড করে নিলেই ভালো হতো। অর্থাৎ আর্থিক সমস্যাটা কিন্তু চূড়ান্ত পরিমাণে বৃশ্চিক রাশির মানুষদের এই মুহূর্তে ভোগাচ্ছে। তার কারণ একটাই যে দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি এবং আমরা জানি জ্যোতিষশাস্ত্র মতে যে সেকেন্ড হাউস থেকে কিন্তু অর্থের বিচার করা হয় এবং সেই সঙ্গে সঙ্গে একাদশ ভাবটাও কিন্তু অর্থের একটা জায়গা, ইনকামের একটা জায়গা এবং এই ইনকামের জায়গার মধ্যে শনি মহারাজের দৃষ্টি কিন্তু রয়েছে। তাই একদিকে যেমন দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসের অধিপতি অষ্টম ভাবের মধ্যে অবস্থান করছেন, আর একদিকে কিন্তু সে একই রকম ভাবে শনির দৃষ্টি একাদশ ভাবের মধ্যে রয়েছে।
অর্থাৎ একই রকমভাবে সেভিংসের অর্থ যেমন খরচ হয়ে যাচ্ছে, তেমনি ইনকামের জায়গার যে অর্থ, সেই অর্থ কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার হাতে আসছে না, বা হাতে আসলেও সেটা আসার আগেই খরচের প্ল্যান রেডি রেডি হয়ে যাচ্ছে এবং অর্থ কিন্তু আপনার খরচ হয়ে যাচ্ছে। যেই কারণে বৃশ্চিক রাশির মানুষরা বেশ কিছুটা চাপের মধ্যে রয়েছেন, বেশ কিছুটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন এবং চিন্তা করছেন যে কবে এই সময় থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং শুধুমাত্র যে দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবের মধ্যে রয়েছেন সেই জন্যই সমস্যা, এটা কিন্তু কখনোই নয়। সঙ্গে একই সঙ্গে যদি আমরা ট্রানজিট খেয়াল করি তাহলে দেখবো, আমি আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে বৃশ্চিক রাশির সাপেক্ষে দশম ভাবের মধ্যে কিন্তু কেতু মহারাজ অবস্থান করছেন এবং এই কেতু মহারাজের দশম ভাবের অবস্থান কিন্তু বৃশ্চিক রাশির সাপেক্ষে খুব একটা আহ গ্রহণযোগ্য বা ভালো বলা যাবে না। কারণ দশম ভাবে কেতুর অবস্থান কিন্তু কর্মের জায়গায় গন্ডগোল সৃষ্টি করে বা কর্মের জায়গায় বাধা বিপত্তি ক্রিয়েট করে বা কর্মের জায়গাকে কেন্দ্র করে একটা সমস্যা অবশ্যই নিয়ে আসে। তো বেশ কিছু কর্মের ক্ষেত্রে সেক্ষেত্রে ছাড় থাকে, যেমন কোনো গুপ্ত বিদ্যা সংক্রান্ত বিষয়ে যারা কাজকর্ম করেন, জ্যোতিষ তন্ত্র বা কোনো পুলিশ যেগুলো ক্রিমিনাল মানে ইনভেস্টিগেশন রিলেটেড যে সমস্ত বিষয়গুলো থাকে সেই জায়গায় যারা কাজকর্ম করেন বা রিসার্চমূলক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ডেফিনেটলি কিন্তু এই সময়টা ভালো, বা দশমে কেতুর অবস্থান তাদের জন্য ভালো। কিন্তু যারা নর্মালি কাজকর্ম করেন, যারা নর্মাল বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কাজকর্মের জায়গাটা কিন্তু বেশ সংকটজনক অবস্থায় রয়েছে, এটা বলা যেতে পারে। তো বুঝতেই পারছেন আর্থিক দিকটা কিরকম অবস্থায় একটা রয়েছে। একই সঙ্গে আপনাদের যারা ফ্যামিলির লোকজন, যারা পরিবারের লোকজন, এমনি পরিবারের লোকজনরা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে সবসময় ভুল বোঝে এবং এই সময়টা দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে কিন্তু পরিবারের লোকজনদের সঙ্গে আবারও একটা বনিবনার প্রবলেম, আবারও একটা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, মাঝে মাঝেই তাদের সঙ্গে মতের অমিল হয়ে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু ক্রিয়েট হচ্ছে ধীরে ধীরে। এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু তাদের পরিবারের জন্য সারাক্ষণ করার চেষ্টা করেন। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু ভীষণ পরিবার প্রিয় হয়ে থাকেন এবং পরিবারের জন্য তারা কিন্তু সর্বান্তকরণে করার চেষ্টা করেন, কিন্তু পরিবারের লোকজন তাদেরকে কখনোই ভালো চোখে দেখেন না বা কখনো বদমেজাজি আখ্যা দিয়ে থাকেন বা কখনো হয়তো তাদেরকে মানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথাও বলে দেয় বাড়ির মানুষরা। তখন বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা আঘাতপ্রাপ্তি হয় মনে তাদের, কিন্তু তবুও বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কখনোই বুঝতে দেন না। তারা হয়তো মনের মধ্যে অনেকটা দুঃখ কষ্ট চেপে রাখেন, কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রতিবাদী হয়ে থাকেন। অর্থাৎ তারা যখন দেখেন যে তিনি এতটা করছেন, তারপরেও বাড়ির লোকজন হোক বা যে কোনো লোকজন হোক না কেন, যার জন্য তিনি যতটা করছেন সেই মানুষটিই তাকে প্রচন্ড আঘাত দিচ্ছেন, তখন কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা প্রতিবাদ করে ফেলেন। এবং এই একটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু অনেক মানুষের মনের মধ্যে একটা সংকট বা একটা কি বলবো আশঙ্কা তৈরি হয় যে বৃশ্চিক রাশির মানুষরা ভীষণ প্রতিবাদী হয়ে থাকে, মুখরা হয়ে থাকে, স্পষ্ট কথা বলে ফেলে, এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা শুনতে পাই। কিন্তু আসলে যদি আমরা দেখি তাহলে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কম কষ্টে তাদের এই দুঃখ প্রকাশ করেন না বা কম কষ্টে প্রতিবাদ কিন্তু করেন না। অর্থাৎ এর পিছনে কিন্তু একটা গভীর কষ্ট লুকিয়ে থাকে বা গভীর আঘাত কিন্তু লুকিয়ে থাকে। যাই হোক, আবারও এই দেবগুরু বৃহস্পতির অষ্টম ভাবের মধ্যে যতদিন তিনি থাকবেন এই সময়টা কিন্তু খুব টাফ বৃশ্চিক রাশির জন্য। ফ্যামিলির লোকজনদের সঙ্গে বনিবনার প্রবলেম অবশ্যই হবে এই সময়। এবং একই সঙ্গে বৃশ্চিক রাশি যে সমস্ত মানুষরা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা বনিবনার প্রবলেম, ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এইগুলো কিন্তু হতে দেখা যাবে। কারণ একই পঞ্চম ভাবের মধ্যে শনি মহারাজ অবস্থান করছেন এবং সেই সঙ্গে সঙ্গে পঞ্চমপতি অষ্টম ভাবের মধ্যে রয়েছে। তো এইটা কিন্তু আমরা দেখতে পাবো। এবং হঠাৎ করে আপনার প্রেমিক বা প্রেমিকার একটা পরিবর্তন, একটা খিটখিটে মেজাজ, একটা আপনার উপরে চিৎকার চেঁচামেচি করার স্বভাব, এগুলো কিন্তু তৈরি হতে আপনি দেখতে পাবেন। এবং কোনো থার্ড পার্টির এন্ট্রান্স কিন্তু এই সময় হতে পারে এবং বিশ্বাসযোগ্যতার যে জায়গাটা সেটা কিন্তু প্রেমের ক্ষেত্রে এই সময় ভেঙে যেতে পারে। তো সেই জায়গাটাতে কিন্তু অনেকটা সাবধান থাকতে হবে। তবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু শনি পুরনো জিনিসের কারক এবং তিনি পঞ্চম ভাবের মধ্যে বসে রয়েছেন, তাই অবশ্যই এই সময় কিন্তু আপনাদের জীবনে পুরনো প্রেম ফিরতে পারে এবং পুরনো প্রেমিকের সাথে কোনো যোগাযোগ হতে পারে। বা আরো একটা জিনিস বলা যেতে পারে যে যদি আপনাদের পুরনো কোনো প্রেমিক বা প্রেমিকা রয়েছে, তারা আপনার সঙ্গে সম্পর্ক কেটে দেওয়ার জন্য কিন্তু অনেকটা আফসোস করতে পারে এবং যেটা কিন্তু অবশ্যই কিছু না কিছু ভাবে আপনার কানে পৌঁছাবে এই সময় এবং আপনি কিন্তু অনেকটা স্বস্তি বোধ করবেন বা খুশি হবেন এই বিষয়টা ভেবে যে যাক, আমাকে ছাড়ার পর তার কিছুটা হলেও আফসোস হচ্ছে। একই সঙ্গে বলবো যে আপনাদের যারা সন্তান রয়েছে, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষদের সন্তানের শরীর স্বাস্থ্যের খেয়াল কিন্তু এই সময় অবশ্যই রাখতে হবে। এমনি অলরেডি আপনাদের সন্তানকে নিয়ে সমস্যা হচ্ছে, যারা নতুন করে মা হওয়ার প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকতে হবে। অবশ্যই সেক্ষেত্রে নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে তবেই মা হওয়ার প্ল্যানিং করুন, বা অলরেডি যারা কনসিভ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সতর্কতার মধ্যে এই সময়টাই থাকতে হবে। এবং একই সঙ্গে যদি আমরা দেখি যে এই সময় কিন্তু আপনাদের যেটা পজিটিভ পয়েন্ট, যে এই সময় আপনারা কোনো তীর্থ ভ্রমণ করতে পারেন, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এই সময় কিন্তু বাড়তে পারে। এবং অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এই সময়টায় কিন্তু মনে হবে আপনাদের যে আমি বড় একা হয়ে গেছি, আমার চারপাশে যেন কেউ নেই, এরকম যে একটা একা একা ফিলিংস, এই একা একা ফিলিংসটা কিন্তু এই সময় তৈরি হতে পারে। তাই অবশ্যই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু এই সময়টা একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন বা যেতে হচ্ছে। এবং শুধুমাত্র যে প্রেম সম্পর্ক বা সন্তান নিয়ে বা ফ্যামিলি নিয়ে সমস্যা হচ্ছে সেটাই নয়, আপনাদের কিন্তু বিবাহিত জীবন নিয়েও সমস্যা হচ্ছে। এমনি বৃশ্চিক রাশির মানুষদের জীবনে বিবাহ নিয়ে সমস্যার শেষ নেই, তারপরেও কিন্তু এই সময়টাই আরো বেশি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের। কারণ আমরা জানি শাস্ত্রমতে যে দেবগুরু বৃহস্পতি কিন্তু বৈবাহিক অ্যাডজাস্টের কারক গ্রহ, এবং এই বৈবাহিক অ্যাডজাস্টের কারক গ্রহ যখন অষ্টম ভাবের মধ্যে থাকে বা অবস্থান করেন গোচর ভাবে গোচরে, তো সেই জন্য কিন্তু অ্যাডজাস্টমেন্টের একটা প্রবলেম বিবাহিত জীবনের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তাই অবশ্যই এই সময়টা কিন্তু আপনাদেরকে অনেকটা বুঝে শুনে চলতে হবে। তবে এরই মধ্যে একটা খুশির খবর হচ্ছে, সামনে আঠারোই অক্টোবর থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ এই টাইম পিরিয়ডটা আপনাদের জন্য ভীষণ ভাইটাল। কারণ এই সময়ে কিন্তু নাইন্থ হাউসে, আপনাদের রাশির নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন, অর্থাৎ উচ্চস্থ হবেন তিনি। এবং এই সময় যে সমস্ত সমস্যাগুলো বললাম, অর্থাৎ আর্থিক যে সমস্ত সমস্যা আপনি ভুগছেন, সেই আর্থিক সমস্যা কিন্তু বেশ কিছুটা মিটবে। এবং অনেকদিন ধরে আপনি হয়তো অর্থ পাবেন এরকম ভাবছিলেন, বা কাউকে হয়তো টাকা ধার দিয়েছেন, বা হয়তো কারোর থেকে টাকা পাবেন, সেই টাকা পয়সাগুলো কিন্তু এই সময় আপনার হাতে আসতে পারে বা আসার একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলবো যে আপনাদের ফ্যামিলির সঙ্গে বন্ডিং যে বিষয়টা সেটা অনেকটা বাড়বে, অনেকটা বেটার হবে। যাদের বিবাহের জন্য যোগাযোগ করছেন বা বিবাহ করার জন্য যারা মেয়ে খুঁজছেন বা ছেলে খুঁজছেন, তাদের ক্ষেত্রে এই সময়টায় কিন্তু সঠিক যোগাযোগ হবে বিবাহের ক্ষেত্রে, বা বিবাহ ফিক্সড হয়ে যাবে এরকম একটা বিষয় কিন্তু হতে দেখা যাবে। প্রেমিক প্রেমিকার যে সম্পর্কের মধ্যে ফাটল ধরছিল সেই সম্পর্কের জায়গাটা অনেকটা বেটার হবে। সন্তানের যে কেরিয়ার নিয়ে সমস্যা হচ্ছিল বা সন্তানের হেলথ নিয়ে প্রবলেম হচ্ছিল সেটাও কিন্তু অনেকটা বেটার হবে। বা যারা এই সময় মা হবেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব স্মুথলি এই সময় আপনারা বাচ্চা প্রসব করতে পারবেন। তো বুঝতে পারছেন এই টাইম পিরিয়ডটা কিন্তু আপনাদের জন্য খুবই ভাইটাল। যাই হোক, বৃশ্চিক রাশির মানুষরা অবশ্যই সমস্যায় তো রয়েছেন, সমস্যায় প্রচন্ড রকম ভাবে জড়িয়ে রয়েছেন, কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা সমস্যাকে সমস্যা বলে কখনোই মনে করেন না। কারণ আমরা জানি যে মহারাশির অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি এবং এই বৃশ্চিক রাশিতে চন্দ্র কিন্তু নিচস্থ হয়, যে কারণে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা ছোট থেকেই স্ট্রাগল কে নিয়ে বড় হতে থাকে। বিভিন্ন রকম ভাবে স্ট্রাগল কিন্তু এদের লাইফে আসে এবং এরা যেহেতু ছোট থেকে স্ট্রাগলকে নিয়ে বড় হয়েছে, তাই স্ট্রাগলকে স্ট্রাগল বলে মনেই করেন না, সমস্যাকে সমস্যা বলে কিন্তু মনেই করেন না। কিন্তু হ্যাঁ, অবশ্যই একটা আফসোস কিন্তু বৃশ্চিক রাশির মনের মধ্যে সারা জীবন থাকে যে আমার জীবনটায় কেন এত সমস্যা, বা আমার জীবনটায় কেন এরকম, অন্যের জীবনে তো এরকম হয় না, আমার জীবনে কেন এত বাধা বিপত্তি, বা আমার জীবনে কেন এত স্ট্রাগল, এই নিয়ে কিন্তু বৃশ্চিক রাশির আক্ষেপ একটা থেকেই যায়। যাই হোক, সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং যদি আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে কোনো রকম সমস্যা থাকে সেইগুলো একজন জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে তার গাইডেন্স মেনে চলার চেষ্টা করুন। তাহলে যে সমস্ত সমস্যায় বর্তমানে আপনি রয়েছেন সেই সমস্যাকে কাটিয়ে উঠতে পারবেন এবং একটা বেটার লাইফের দিকে বা একটা বেটারমেন্টের দিকে অবশ্যই যেতে পারবেন। আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।